অনেক দিন পরে একটা নিমন্ত্রণ পেয়েছি, তাই জন্য দুজনে মিলে সেজে গুজে মাঞ্জা দিয়ে চলে গেছিলাম জন্মদিন বাড়িতে। আসলে আজকে ছিল তুলিকার ভাইয়ের জন্মদিন, তাই জন্য ওখানে চলে গেছিলাম আমরা। দেখছো ও কত ছোট কত মিষ্টি, ওকে সবাই একটু আশীর্বাদ করে দিন, বড় হয়ে অনেক অনেক সফল হয়। আর ওর জন্মদিনে কেক কাটার পরেই কিন্তু আমরা বসে পড়েছিলাম খেতে। কোনো গিফট তো নিয়ে যাইনি। প্রথমে ভাবছিলাম শ্বশুরবাড়ি পাড়া যাবো, কোনো গিফট নেই, তারপর না থাক আর কোনো গিফট নেই কি, আমি তো জামাই, কোনো গিফট ছাড়াই চলে গেছিলাম। আর খেতে বসেই প্রথমেই পেয়ে গেছি চিকেন সাটে। দেখছো কত বড় বড়, কি লোভ লাগছে দেখতে গো। এই সন্ধ্যাবেলা গরম গরম চিকেন সাটে খেতে যা লাগছিল না, অসাধারণ। তুলিকা তো খাওয়া শুরু করেছে, সসও দেয়নি এখনো, তার আগেই খাওয়া শুরু করে দিচ্ছে। সসের মধ্যে ডুবিয়ে টুবিয়ে খেতে দারুণ লাগছে। চিকেন সাটে কার কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করে বলো তো। এদিকে আমি তুলিকাকে বলছি আরে আস্তে খাও আস্তে খাও, এরপরে আর কি কি আছে কে জানে, সব তো খেতে হবে নাকি। ও বলছে দাঁড়াও মন দিয়ে খাই, একটা দুটো তিনটে যা পারবো সব খেয়ে নেবো। চিকেন সাটে কিন্তু তুলিকার আর আমার দুজনেরই খুবই প্রিয়, তাই সুন্দর করে মজা করে খেলাম। তারপরে চলে এসেছে গরম গরম ভাত। অনুষ্ঠান বাড়িতে খেতে যদি ভাত পাই না তাহলে আমার তো বেশ মনটা শান্তি হয়ে যায়, কারণ আমার তো ভাত খেতে দারুণ লাগে। আর তারপর ছিল ভেজ ডাল, ভেজ ডাল ভাত আর আলু চিপস, এই কম্বিনেশনটা দারুণ লাগে। আর যখন অপেক্ষা করছি তখন যে ভেজ ডালের সাথে আলু চিপস কি দেবে, তখন সত্যি দিয়েও দিয়েছে, দেখতে পাচ্ছ। এর সাথে এক টুকরো লেবু হলে না পুরো জমে যেত, কিন্তু লেবুর টুকরো আর ছিল না। যাই হোক, ভাত ডাল দিয়ে ভেজ ডাল দিয়ে খেয়ে হেভি লাগছিল। আর এরপর ভাবছিলাম আর কি কি আছে, কিন্তু মেনু কার্ড তো নেই, মেনু কার্ড থাকলে দেখতে একটু সুবিধা হয়। তারপরে চলে এসেছে ফ্রাইড রাইস। কি খুশি তুলিকার মুখের হাসি দেখতে পাচ্ছ। ফ্রাইড রাইস পেয়ে গেছি, সব কিছু আছে, কিন্তু এরপরে কি দেখছি চিকেন কষা। দেখো কি লাগছে দেখতে। তুলিকা যদিও বাইরে এখন খুব একটা খায় না, কিন্তু চিকেন কষা দেখে নিজেকে সামলানো খুবই মুশকিল। আলাম ওকে দিচ্ছ দাও, এবার আমাকেও তো দাও। তারপরেই চলে এসেছে স্যালাড। আহা, লেবু তো এখানে ছিল, আমি তো দেখিনি, চাইলে নিশ্চয়ই আমাকে দিত বলো। আর দেখছো চিকেন দিয়ে একদম ফ্রাইড রাইস তুলিকা তো মজা করে খাওয়া শুরু করেছে, কিন্তু আমাকে তো এখনও দিচ্ছিল না। তারপর ফাইনালি আমাকেও দিয়ে দিয়েছে। দেখছো কি সুন্দর লাগছে, লম্বা লম্বা চাল দিয়ে, আহা আমার এত সুন্দর লাগছিল না। আর গরম ছিল পুরো, গরম গরম ফ্রাইড রাইস চিকেন কষা দিয়ে অসাধারণ। ফ্রাইড রাইস চিকেন কষা না পোলাও চিকেন কষা, কোনটা তোমাদের খেতে বেশি ভালো লাগে কমেন্ট করে জানিও তো। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, এই ভাইটা কিন্তু তুলিকার কাকার ছেলে। আগের দিন ভিডিওতে একটা ভাইকে তোমাকে দেখিয়েছিলাম, তখন বলেছে তুলিকা এত বড়, ওর ভাই এত ছোটো, সেটা ছিল তুলিকার পিসির ছেলে, আর এটা কিন্তু তুলিকার কাকার ছেলে। তার ওর জন্মদিনে কিন্তু আজকে আমরা গেছিলাম, আর ওখানে গিয়ে জমিয়ে চিকেন দিয়ে ফ্রাইড রাইস দিয়ে কষিয়ে কষিয়ে খাচ্ছিলাম। ওদিকে তুলিকাও খাচ্ছে, এদিকে আমিও খাচ্ছি। অনেক দিন পর নিমন্ত্রণ পেলে যা হয়। আর আজকে চিকেনটা যে অসাধারণ লাগছিল না, আমি তো ভাবছিলাম আরও কি চাইবো, কিন্তু আমি তো জামাই মানুষ, বেশি চাইতে আবার লজ্জাও লাগে। তাই তুলিকা বলছিলাম তুলিকা তুমি চেয়ে আমাকে দাও। আর আমার বউটাও একদম পুরো ট্রেনিং প্রাপ্ত, দেখছো নিজে চেয়ে চেয়ে নিয়ে আমাকে দিয়ে দিচ্ছে। আমি তো মজা করে ফ্রাইড রাইসে চিকেন দিয়ে খেয়ে যাচ্ছি, আর তুলিকা শুধু খেলে হবে, আমাকেও তো খেতে হবে নাকি। টপার টপ খেয়ে যাচ্ছি, যে যেখান থেকে দেখে দেখুক গিয়ে বাবা, আমি তো আগে খেয়ে নি, পেটটা তো ভরিনি। আর তারপর চলে এসেছে চাটনি। দেখছো চাটনি পাঁপড় ছাড়া খাওয়া তো শেষই হয় না। এরকম ব্যাট পাঁপড় কিন্তু অনেকদিন পরে খেলাম। এরকম পাঁপড় কিন্তু আগে মা নিয়ে এসে সন্ধ্যাবেলা ভেজে চায়ের সাথে দিত, তখন থেকে খেতাম। আর এখন কিন্তু চাটনির সাথে দেখে বেশ ভালোই লাগছিল। আর ব্যাট পাঁপড় দিয়ে চাটনি, দেখছো চাটনির মধ্যে কত কাজু কিশমিশ কত কিছু রয়েছে, ওপরে ভাসছে একদম। যাই হোক, ব্যাট পাঁপড় দিয়ে আমি চাটনি সুন্দর করে খেতে থাকি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই যে মিষ্টি দেখতে পাচ্ছ, যেটা কিন্তু দেখতে মিষ্টির মতো, কিন্তু অ্যাকচুয়ালি ছিল এটা সন্দেশ, মানে গোল গোল সন্দেশ ছিল, যেটা খেতে সত্যিই খুব ভালো ছিল। তুলিকার আমি অনেক দিন পর খুব মন দিয়ে একটা নিমন্ত্রণ বাড়ি খেলাম। তোমরা সবাই কিন্তু তুলিকার ভাইকে একটা আশীর্বাদ করে দিও, যেন ও বড় হয়ে অনেক সফল হয়। তোমাদের সবার আশীর্বাদ কিন্তু সত্যিই খুবই প্রয়োজন। আর আমাদের খাওয়া তো প্রায় শেষের দিকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আমাদের চ্যানেলটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।